আসলে এমন কোনো ভিডিও শেয়ার করব ইচ্ছেই ছিল না, ইচ্ছে ছিল ডেলি ব্লগের সাথেই আমার এই ছোট্ট ভিডিওটা কেটে কুটে শেয়ার করে দেবো। আবার ভাবলাম সারাদিন তো নাইটি পরে কাজ করার ভিডিওই তোমাদের সাথে শেয়ার করি, বাইরে বেরোলে যে একটা অন্য রূপ আমাদের এখনকার জেনারেশনের মেয়েদের থাকে বা বউদের থাকে, সেই জিনিসটা না হয় একটু শেয়ার করে দিই। কারণ বাড়িতে যে অবস্থাতেই থাকি না কেন, পাগলি ছাগলি যেরকমই থাকি না কেন, বাইরে বেরোলে আমরা ফিট অ্যান্ড ফাইন। কেউ দেখে বলবে না যে আমরা ঘরে সারাদিন ধরে পরিশ্রম করে যাচ্ছি, কাজ করে যাচ্ছি, নিজেদের দিকে খেয়াল করবার সময় পাই না। আর সত্যি বলতে কি, আমার মনে হয় এরকম দুটো রূপ মেয়েদের মধ্যে থাকাটা খুব দরকার। বাড়িতে যেমন সেমন থাকি না কেন, বাইরে গেলে বেরোলে আমাদের পার্সোনালিটিটা একদমই অন্যরকম হয়ে যায়। তো আমার সকল বন্ধুদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, আশা করছি সকলে খুব ভালো আছো। 26শে জানুয়ারি উপলক্ষে বাইরে চলছে বেশ ভালো দেশাত্মবোধক গান। এমনি সময় খুবই ভালো লাগে, কিন্তু এই যে ভয়েস ওভার করতে হবে না, সারাদিন যদি গানগুলো চলে আমাদের পক্ষে একটু সমস্যা হয়ে যায়। সব দরজা জানলা বারান্দা স্লাইডিং বন্ধ করেও আমি গানের আওয়াজকে হয়তো আটকাতে পারছি না, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আমি সবে ফেস ওয়াশ করে এসেছি, যখনই কোথাও যাওয়ার থাকে বা Makeup করার থাকে আমি আগে ফেস ওয়াশ করে প্রথমে কিন্তু যে ময়শ্চারাইজারটা ইউজ করি সেটা ইউজ করি। যেমন আমি টি ট্রিটা করি, তোমরা যে ময়শ্চারাইজার ব্যবহার করো সেটা করবে। তো ময়শ্চারাইজার ইউজ করবার পর তার আগে অবশ্যই টোনার দিয়েছিলাম, টোনার ময়শ্চারাইজার দিয়ে তারপর আমি এর মধ্যে স্কিনে প্রাইমার দিচ্ছি। হ্যাঁ, লোটাসের প্রাইমারটা ভীষণ ভালো, আমার স্কিনে ভীষণ স্যুট করেছে, আর একদম না কি বলবো এত সুন্দর ব্লেন্ড হয়ে যায় বলার মতন না। তো লোটাসের একটা প্রাইমার অনেক দিন চলে যায়, ওটাই এখন অ্যাপ্লাই করে নিলাম। এরপরে দেখো আয়ুষ্মান না এসে সমানে বিরক্ত করে, যখনই আমি Makeup করি সাজগোজ করি তখনই এসে মা তোমাকে ভূতের মতন লাগছে, ওমা এটা তুমি কী করছো, ওমা এত Makeup করবার কী দরকার আছে, তোমাকে কি খুব সুন্দরী লাগবে, এই সমস্ত বলতে থাকবে। আর আমার না সমানে মাথা গরম হয়ে যায়। আবার ভাবি যে এই তো বড় হয়ে যাবে তখন কি আর এই সমস্ত করবে বলো। তো যাই হোক, এখানে ফিটমির আমি এটা হচ্ছে ফাউন্ডেশন, ফিটমির ফাউন্ডেশনটা এখানে অ্যাপ্লাই করলাম। এখন একটা Makeup ব্লেন্ডারের সাহায্যে এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে দেবো। আর এইখানে না ব্লেন্ডারটাকে আমি কিন্তু ভালো স্পঞ্জটাকে ভালো করে ভিজিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, তো এটাকে খুব ভালো করে এখন এরকম ট্যাপ ট্যাপ করে আমি বসিয়ে নিই। আর কি বলো তো, আমার এখানে না সব কিছু কিন্তু ব্র্যান্ডেড নয় বা খুব মোটামুটি আমাদের বাজেট ফ্রেন্ডলি আছে এরকমই কিছু। তো আমি এই কথাগুলো এই কারণেই বলছি, তোমরা জানো আমি বিভিন্ন কাজল পরি, বিশেষ করে L18টাই কিনি। আগে তো ল্যাকমে কিনতাম, মেভলিন কিনতাম, ইদানিং আমি বেশি L18টা কিনি অথবা গালা অফ লন্ডনেরটা কিনি। তো কিছুদিন আগে আমি একটা কমেন্ট পেয়েছিলাম, তুমি L18টা কোনো ভালো ব্র্যান্ড নয়, একটা ভালো ব্র্যান্ডেড কাজল কেনো, আর প্লিজ এটা বলো না তুমি এফোর্ড করতে পারবে না। আমি কিন্তু একবারও বলিনি আমি কোনো কাজলই এফোর্ড করতে পারবো না, কিন্তু অনেকের ব্যাপার থাকে না যে এই জিনিসটা মোটামুটি একটা কাজ চলে গেলেই হলো। আমার ঠিক সেরকমই সাজাগোজা জিনিস মোটামুটি একটা ভালো মার্কেটে পাওয়া যায়, একটা সুনাম আছে, সেরকমই আমি সবসময় কিনে ব্যবহার করতে পছন্দ করি। আর এফোর্টের কথা বলতে গেলে দেখো, অনেকের শখ থাকে যে ব্র্যান্ডেড জিনিস কিনবো। আমি দেখেছি অনেকেই ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু ক্রেডিটে আইফোন বলো বা অনেক কিছু কিনতে, দামি জিনিস, সেটা তাদের পছন্দ, তারা শখে কেনে, আবার সেটা শোধ করেও দিতে পারে। তো এখানে না এখনকার দিনে বিশেষ করে এফোর্ড করতে পারবো না যারা বলে, সেটা একদমই বোকামি কথাবার্তা। তো যাই হোক, খুব সাধারণ জিনিসগুলো দিয়ে কীভাবে আমি পুরো নিজের ফেস চেঞ্জ করি সেটা বলছি আর কি, মানে লুক চেঞ্জ করি, ফেস নয় সরি, লুক চেঞ্জ করি। তো এখানে আমি ফাউন্ডেশন দিয়েছিলাম, তো ফিটমিট তোমরা দেখলে। তারপরে আমি এখানে কিন্তু ফেস পাউডার দিয়েছি, সেটাও লোটাসের ফেস পাউডারটা ভালো করে অ্যাপ্লাই করবার পর এখানে আমি ব্লাশার হিসেবে বলতে পারো, সেটা হচ্ছে লিপস্টিক, মানে আমার কাছে লিকুইড লিপস্টিক ছিল, সেই লিকুইড লিপস্টিক এক ড্রপ করে দিয়ে দিই। প্রথমে দুটো চিক্সে দিই, তারপরে থুতনিতে দিয়ে এটাকে ওই মেকআপ ব্লেন্ডার দিয়ে আমি ভালো করে ব্লেন্ড করে দিই। আবার ওই সেম ব্লেন্ডারই কিন্তু আবার ওটাকে ধুয়ে ভালো করে রেখে দিই। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। সবাই যে সব কিছুর জন্য প্রচুর খরচ করে এমন তো কোনো কথা নেই। আমার মনে হয় সেই পয়সাটা দিয়ে আমি দামি দামি কিচেনের জিনিসপত্র কিনবো বা ভালো দামি ব্র্যান্ডেড কন্টেনার কিনবো, সেই জন্য পয়সা জমাতে থাকি, বা কোনো একটা ভালো জিনিসে ইনভেস্ট করবো বা একটা ভালো গয়না কিনবো, সেগুলোর পেছনে আমার বেশি টাকা খরচা করতে ইচ্ছে করে। তার জন্য তো সময় লাগে, সেগুলো আবার জমাতেও লাগে। তো এই হচ্ছে ব্যাপার। আর আমার মনে হয় এরকম টুকটাক জিনিস আমরা ছোটো থেকে, মানে যখন আমরা টিনেজার তখন থেকেই একই জিনিস, আগে তো দেখতামও না যে লিপস্টিকের আদৌ মানে ডেট চলে যাচ্ছে কি না, ডেট এক্সপায়ার করে গেছে কি না। তো দেখো লিপস্টিকটা দিয়ে আমি বেশ স্যাটিসফাইড, মানে গালে লিপস্টিকগুলো দিয়ে এত সুন্দর ওটাকে ব্লেন্ড হয়েছে, আমার খুব মজা লেগেছে। দিয়ে দেখো এখন দেখো না এখানে কী করছে আশিস পেছনে, আমি ঠিক তখন তো খেয়াল করিনি, এখন খেয়াল করলাম যে ও কী করছিল। আর সাজাগোজা করবার সময় না কেউ যদি আশেপাশে থাকে আমার রাগ হয়ে যায়। আমার ছেলেটাও তখন ঘুরঘুর করছিল, বকাঝকা দিয়ে বলেছে ওদিকে গিয়ে বস, আমার ভীষণ ডিস্টার্ব হচ্ছে। আর আজকে বিয়েবাড়িতে প্রথমে ভেবেছিলাম শাড়িই পরবো, তারপরে আর ইচ্ছে করলো না শাড়ি পরতে। সারাদিনের খাটাখাটনির পর আর সেরকম তো মানে পাড়ায় আশিসের বন্ধুর আর কি বোনের বিয়ে, তো সেই জন্য আর শাড়ি পরলাম না, ভাবলাম যে যাবো। আর এমনিতেও যখন বেরোচ্ছি তখন অনেকটা রাত হয়ে গেছে। এখানে আমি যে হাইলাইটারটা ইউজ করছি সেটা হচ্ছে মিয়নের। আর আশিসকে এটাই দেখাচ্ছি, দেখো কি সুন্দর এটা একটা পিঙ্কিশ আভা এসছে না, বলছে হ্যাঁ খুব ভালো এসেছে। ও এখানে আস্তে আস্তে রেডি হচ্ছে। আর তোমরা তো জানোই পুজোর সময় এবার আমি বেশ ভালো ভালো সালোয়ার স্যুট কিনেছি, কারণ আমি ভেবেইছিলাম এবারে যে কোনো অকেশনে সবসময় শাড়ি পরার ঝক্কি আমি সামলাতে পারবো না, ওই জন্যই ভালো ভালো সালোয়ার স্যুটগুলো কিনে রেখেছি, এক একটা পার্টিতে এক একভাবে যাতে পরে যেতে পারি। যেমন এইটা কিন্তু বিয়েবাড়ির জন্য ভালোই লাগছিল, ভীষণই গর্জিয়াস লাগছিল। এরপরে আমি গালা অফ লন্ডনের আইলাইনার ইউজ করছি, চোখে কোনো রকম আইশ্যাডো বা কিছু দিইনি। আর ওই দেখো আবারও এসে আমাকে বিরক্ত করতে শুরু করেছে। এই হয় হচ্ছে সাজাগোজা করবার সময়, কিছুই না, ওপরে শুধু লাইনার দেবো আর নিচের ওয়াটার লাইনে দেবো ওই কাজল।
তোমরা আমাকে একটা ভালো, বেশ মানে খুব ভালো হবে এরকম একটা হাইলাইটারের নাম বলো না। মিয়নের হাইলাইটারটা খুব একটা ভালো না, দাম দিয়ে অত কিনলাম কিন্তু কোনো রকম যে একটা ব্লাশ করবে সেরকম কিছু হয় না। তোমরা কি ইউজ করো আমাকে একটু বলো না, যাতে চিক্সগুলো বেশ ব্লাশ করে এরকম কিছু একটা। তো হয়ে গেছে। এখানে দেখো চোখটাও আমি এঁকে ফেলেছি, খুব একটা ভালো আঁকতে পারি না, ওই যেটুকু পারি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে হয়ে গেল। আর এরপরে এটা হচ্ছে ওই আমি না জুডিও থেকে নিয়েছিলাম ব্রাউন কালারের কাজল, সেটাই এই চোখের ওয়াটার লাইনের ঠিক নিচ বরাবর একটু ব্লেন্ড করে দিলাম। এটা না একটা মানে ঠিক ব্রাউন নয় জানো তো, চকলেট কালার তো একেবারেই নয়, মানে এটা একটা গোল্ডেন গোল্ডেন কালার, সেটাই একটুখানি ভালো লাগছিল দিয়ে। তারপরে আমি তো তোমাদের বলেইছি আমি সবসময় লিপস্টিক দুটো কালার বা তিনটে কালার মিক্স অ্যান্ড ম্যাচ করে পরি, এতে না বীভৎস সুন্দর তোমার ঠোঁটের কালারটা এবং ডিজাইনটা চলে আসে। তো এটা প্রথমে দিলাম, তারপর একটা নিউড লিপস্টিক দেবো।
এমনি থাকি বুঝতে পারলে তো, ড্রেস মারলে না, হ্যাঁ আচ্ছা আচ্ছা ফ্ল্যাট হয়ে যাবে, বুঝতে পারলে।
হ্যাঁ, আরে বাবা, এখনো ফ্ল্যাট করার ইচ্ছা আছে তোমার? ইমা জুতো পরে আমাকে এই বেটে লাগছে তোমার কাছে, বেটা হিলতলা জুতো পরেছে।
হিলতলা
হিলটা ছোটবেলায় বলতাম হিলটলা, হিলটলা, হিলটলা জুতো, হিলটলা জুতো।
হিলতলা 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 হিলতলা।
বাবুর আম্মা বাবুকে বলছে সকাল থেকে পড়া নিয়ে বকা খেয়েছে, তাই বলছে তোমারও দোষ আছে, তুমি পড়ো না।
চলো গো, 9টা বাজে, হ্যাঁ কখন গিয়ে খাবে?
তো বাড়িতে যেমনই আমার চুলটা উস্কো খুস্কো হয়ে থাকুক না কেন, বাইরে যখন বেরোই দেখো আমার চুলটা কিন্তু একটা সিল্কি লুক দেয়। কেন বলো তো? আমি ওই প্রোটিন প্যাকটা ইউজ করি। যারা প্রোটিন প্যাকটা ইউজ করোনি আমাকে বলো, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। অন্তত এই দিনের জন্য তোমার চুলটা একদম ম্যানেজেবল থাকবে আর পুরো স্ট্রেট থাকবে।
স্টার্টার খেয়ে আর কিচ্ছু খেতে পারিনি, শুধু পালক পনির, ফিশ ফ্রাই আর একটা কুলচা, তাও অর্ধেক খেয়েছিলাম জানো, সেরকমভাবে কিছু খেতেই পারিনি। যেটুকু রাইস নিয়েছিলাম সেটুকুও খেতে পারিনি। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসছি আগামীকাল। ততক্ষণের জন্য টাটা।